বন্ধুরা, আমি যে আমার ছেলের কথা বললাম, আমার ছেলে বেশি বড় না, এই যে আমার ছেলে 11 বছর চলছে। আমার ছেলে খুব দুষ্টু, কথা বলে, কথা শোনে না, কি বলে বই নিয়ে বসতে বলে ওকে ঘুম ধরে, পেটে ব্যথা করে, লজ্জা পাচ্ছে, চলে গেল। এই কুমড়ো পাতাটা আমি বেছে নিচ্ছি, কুমড়ো পাতা চপ হবে, ভেতরে মশলা করে মশলা দিয়ে চপ করব। তো এই শুটকিগুলো নিচ্ছি, এই শুটকিগুলো হচ্ছে এখানকার বলে চাপা শুটকি, এগুলোকে মাটির কলসে ভরে রাখে। এখানকার হচ্ছে এটা নাম্বার 1 শুটকি, ফেমাস যাকে বলে আর কি, এখানকার ফেমাস। এই চপটাতে শুটকি চপ বলা হয় একে। তো এই চপটাতে যত মশলা দেবে ততই টেস্টি হবে। যে ঝাল খায় একটু ঝাল বেশি দেবে, যে ঝাল কম খায় দুটো লঙ্কা দেবে। আমি একটু ঝাল বরাবর বেশিই খাই সবজিতে, তাই আমি একটু বেশিই লঙ্কা দিই। তোর মধ্যে দেখতেই পাও আমার ভিডিওতে যে কতগুলো করে লঙ্কা রাখে। এখানে তো শিলনোড়া নেই, শিলনোড়াতে বাটি না, এখানে মিসকিতেই করি, কারণ বাইরে থাকি, বাইরে শিলনোড়া নেই। তো সব কিছু রেডি করে দিয়ে মিসকিতেই করে নেব, কারণ কারেন্টের কোনো ভরসা নেই, এই জন্যে তাড়াতাড়ি করতেছি যে মিসকিতে করে নেব। কারেন্ট চলে গেলে আবার বসে থাকতে হবে, কখন কারেন্ট আসবে তখন গিয়ে করতে হবে মশলাটা। মশলা ছাড়া তো রান্না হবে না, তাই তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি। এদিকে বাইরে আকাশও খারাপ।
কুমড়ো পাতা করার জন্য পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ, রসুন, জিরা একসাথে পেস্ট করে রেখে দিয়েছি। তো আমি এদিকে মশলা ভাজা হতে হতে আমি এদিকে মাংসটা ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখন শুটকি মাছ। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমার চপের জন্য মশলাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কুমড়োর পাতার বড়া।
ना वो अखियां रूहानी कहीं, ना वो चेहरा नूरानी कहीं, कहीं दिल वाली बातें भी ना, ना वो सजरी जवानी कहीं। जग घूमे थारे जैसा ना कोई, जग घूमे थारे
চপের জন্য আমি এখানে বেসন নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি লবণ, হলুদ। বেসনটা আমি একটু জল নিয়ে মিশিয়ে নিচ্ছি।
जैसा ना कोई, ना तो हंसना रुमानी कहीं, ना तो खुशबू सुहानी कहीं, ना वो रंगली अदा
বড়ার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, বড়াগুলো আমি দিয়ে দিলাম।
देखी, ना वो प्यारी सी नादानी कहीं। जैसी तू है वैसी रहना, जग घूमे थारे जैसा ना कोई, जग घूमे थारे जैसा ना कोई, जग घूमे थारे।
তো মাংসতে আমি দিয়ে দিচ্ছি মশলা, যে একখানে পেস্ট করে রেখে দিয়েছিলাম। পেঁয়াজটা আলাদা করে করেছি, তো যে পেঁয়াজ বাটাটা আলাদাই দিয়ে দিচ্ছি। আজকে এইভাবেই রান্না করব, কারণ বাড়িতে দু রকম মাংস রান্না হবে। হাঁসের মাংস খায় না আমার ছেলে মেয়েরা। দিচ্ছি হলুদ, লবণ। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দিচ্ছি জিরে।
তো ফোড়নটা আমার জ্বলেই গেল, এদিকে মাংস মাখতে হচ্ছে।
ऐसा ना कोई, जग घूमिया थारे जैसा ना कोई।
এই মাংস রান্না করলে এই ধনিয়াটাও আমি মাংসতে দেই। কে কে চেনো এই ধনিয়াটার নাম কি, কমেন্টে বলে দেবে। তো এই যে মাংস কষানো হচ্ছে, দেখো কতগুলো জল বের হয়ে গেছে। হাঁসের মাংস একটু কালোই হয়। জলটা শুকিয়ে গেলে একটু ভালোভাবে কষিয়ে পরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। তো মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে নিচ্ছি। তো মাংস হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা।